আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে দেওয়ানগঞ্জ থেকে আমার এক মা এসেছে, অনেক দূর থেকে এসেছে। তার ছেলে ইতালিতে থাকে। তার ছেলে তার মার জন্য বাংলাদেশের অনেক জায়গায় চিকিৎসা করেছে, কোনো জায়গাতে সে সঠিক চিকিৎসা পায়নি। তার নিউরোসার্জন দেখানো আছে, লিভার বিশেষজ্ঞ, গ্যাস্ট্রোলজি ডাক্তার দেখানো আছে, মেডিসিন বিশেষজ্ঞ দেখানো আছে, আদার্স এমন কোনো ট্রিটমেন্ট নাই সেটা তারা করে নাই। কবিরাজের কথা তো বাদই দিলাম, প্রায় পঁচিশ ত্রিশটা কবিরাজ দেখাইছে। অনেকে বলছে পনেরো ষোলোটা জিন আছে, ছোটো একটা বাচ্চা আছে, তার ভিতরে পাঁচটা জিন আছে। আসলে এগুলো কোনো কিছুই নাই, মূলত তার ভিতরে কুফরি করা আছে। এই কুফরিটা আজকে আমরা বের করব এবং আমরা তাকে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম আধা ঘন্টার মধ্যে সে সুস্থ হয়ে যাবে। তার মুখ থেকে আমরা সরাসরি তার সত্য ঘটনা, সে আমাদের ঢাকা গুলশান অফিসে এসেছে, এখানে তার আরও আত্মীয় আছে, তার বোন আছে, তার ভাতিজা আছে, তার মুখে আমরা সরাসরি তাদের এই ঘটনাটা শুনবো। আপনি ক্যামেরা নিয়ে এদিকে আসেন, তার কাছে সরাসরি তার মুখ থেকে শোনেন। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা, আপনাকে আমি বলেছিলাম যে আধা ঘন্টার মধ্যে আপনি আরাম পাবেন, সুস্থ হবেন।
হ্যাঁ,
এখন আপনি যে পানি পড়া দিয়েছি আমরা, শেফায় জমজম খাওয়ালাম, একটা ওষুধ খাওয়ালাম, কেমন লাগতেছে আপনার?
আগের থেকে না হলে সামান্য শরীর ভালো।
ভালো লাগতেছে। এই কুফুরিটা যখন বের করে ফেলবো সম্পূর্ণ আপনি সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর এদের কতদিন ধরে এরকম সমস্যা আপনি চলতেছে?
চার বছর হাতে।
চার বছর না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কি ডাক্তার কবিরাজ সব দেখাইছেন,
সব দেহা আছে,
কোনো জায়গায় কি শেষ চিকিৎসা কেউ করতে পারছে?
উক ধরে নেই
রোগ ধরতেই পারে নাই।
না।
আচ্ছা, আপনি কি হচ্ছেন ওনার?
আমার বোন,
না, হাতে আপনার নেন, মুখে নেন। আপনার বোন, আপনার বাড়ি কোথায়?
আমার বোন, আমার বাড়ি উটমাচর।
ওতমা।
জি,
আচ্ছা, আপনি কতদিন ধরে ওনাকে নিয়ে বিভিন্ন কবিরাজের কাছে গেছেন?
আমি চার আমি চারটে বছর হাতে বোনের সাথে ঘুরতে আছি।
বোনের সাথে বহু কবিরাজ তো দেখছেন, কোনো জায়গায় ফল পাইছে?
জি, বহুত করবে দেখছি না, কোনো প্রমাণ পাইনি।
আপনার সাথে আর কি আসছে?
আমার সাথে আমার ছেলে আইছে।
আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ এখন যেটা দেখতে যাচ্ছেন সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না, ওনার ভিতরে কি ছিল সেটা আমরা বের করে দেখাবো আপনাকে, ঠিক আছে?
দেখ, ঠিক আছে আচ্ছা,
সরাসরি লাইভ দেখবেন। হ্যাঁ, বাংলাদেশের মানুষ জানে যে আমরা কি কাজ করি, ঠিক আছে বাবা?
জি,
মা, এই দুধটা মুখের মধ্যে বেশি করে কুলি করবেন, কুলি করে এর মধ্যে ফেলবেন, ঠিক আছে? বিসমিল্লাহ।
আমাদের
কুলি করো, কুলি
আমরা সব কাজ আগে থেকে রেডি করে রাখছি, এখানে কুলি করে এর মধ্যে ফেলবেন। হুম, এখানে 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 এখানে, হ্যাঁ হ্যাঁ, গুড, ব্যাস ব্যাস হয়ে গেছে। রাখেন, মুখটা মোছেন, ধরেন। বন্ধুরা, দূর থেকে ধরো, দূর থেকে ধরো।
বাবা তো
বন্ধুরা, আপনি সরাসরি দেখেন কিভাবে ওনার কুফরিটা এই জায়গাতে বের হয়ে আসবে এবং দীর্ঘদিন ওটা এখানে রাখেন, দীর্ঘদিন ধরে রোগীর কাছে এটা কি ছিল আপনারা কল্পনাও করতে পারবেন না, অবাক হয়ে যাবেন। এবং ছোট বাচ্চারা নিয়ে আসেন তো, ছোট বাচ্চারা। এই বাচ্চাটাকে পর্যন্ত পাঁচটা তাবিজ, এদিকে আসো বাবা, এদিকে আসো। এই যে আপনারা দেখেন, এই যে পাঁচটা তাবিজ এখানে কবিরাজ দিয়ে দিচ্ছে। আর দেখেন ওনার ভিতর থেকে কি বের হচ্ছে এই সম্পূর্ণ জিনিস। একটু হাত দেন বাবা, হাতটা দেন। এটা কি ছিল আপনার ভিতরে দেখেন, এটা কিভাবে সম্ভব বলেন? দেখছেন? এটা আমরা সম্পূর্ণ আজকে বন্ধ করে ফেলবো। এই বের হয়ে আসবে, তাড়াতাড়ি করো, বন্ধ করো। এই বাচ্চাটাকেও পাঁচটা জিন, কয়টা জিন বলছে? পাঁচটা জিন নাকি এই বাচ্চার উপর আছে। কিচ্ছু নাই। আজকে থেকে এগুলো তাবিজ টাবিজ আমি কেটে দেব, দেখি ওর জিন কোথায় থেকে আসে। ইসলামে কোনো জায়গায় তাবিজের কথা উল্লেখ নাই। দয়া করে কেউ বাচ্চাকে বড়কে তাবিজ দিবেন না। তাবিজ ইসলামে কোনো জায়গায় নাই। কোরআন থেকে আয়াত নিয়ে এই কোরআনের আয়াতটা পড়বেন, পানিতে ফু দিবেন, সেই পানি খাবেন, দুনিয়ার যত রোগ আছে সব কিছু সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো তাবিজের কোনো ক্ষমতা নেই আপনাকে সুস্থ করবে। সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম, সকলে দোয়া রাখবেন।